কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ। জন্ম ১৫ই আগস্ট ১৯২৬, মৃত্যু ১৩ই মে ১৯৪৭। কবি সুকান্ত ভট্টাচার্যের শততম জন্মদিন আগামী ১৫ই আগস্ট, ভারতের স্বাধীনতার ৭৯তম দিবসে। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট স্বাধীনতা লাভের মাত্র ৩ মাস আগে ১৩ই মে তাঁর জীবনদীপ নির্বাপিত হয়েছিল। তখন তার ২১ বছর পূর্ণ হয়নি। কিশোর বয়সেই তিনি বিস্ময়কর কাব্য প্রতিভার পরিচয় রেখে গেছেন। সাম্রাজ্যবাদী শোষণের বিরুদ্ধে সুতীব্র বিদ্রোহ ঘোষণা করে শোষণ মুক্তির স্বপ্ন নিয়ে কিশোর বয়সেই তিনি যে কবিতাগুলো লিখে গেছেন, আজও তা আমাদের মনে সমাজ বদলের প্রেরণাকে উজ্জীবিত করে তোলে। ১৯৪০ সালে মাত্র ১৪ বছর বয়সে অনুভব কবিতায় কবি লিখেছেন, অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী, আমরা যে পরাধীন, অবাক, কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী, অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী, অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। তার অসাধারণ একটি জনপ্রিয় কবিতা রানারের প্রতিটি পংক্তি কথায় ও ছন্দে আমাদের হৃদয়কে অনুরণিত করে তোলে। ২১ বছরের জীবনকালের মধ্যেই তিনি এমন বেশ কিছু কবিতা লিখে গেছেন যা তাঁর বিপ্লবী চেতনা ও কাব্য প্রতিভার সমন্বয়ে মহৎ সৃষ্টির স্বাক্ষর বহন করে। তাই আজও তিনি এত সর্বজনপ্রিয় কবি। জীবন দীর্ঘায়িত হলে তিনি কত বড় কবি হয়ে উঠতেন তা কল্পনা করে আমরা আজ শুধু বেদনা বোধই করতে পারি। বিদ্রোহী কবি, সাম্যের কবি নজরুল ইসলাম ৪০ বছর পার হতেই মস্তিষ্কের গুরুতর পীড়ায় চিন্তাশক্তি হারিয়েছিলেন, আর সুকান্ত কৈশোর পার করে যৌবনে পদার্পণ করে চলে গিয়েছিলেন। এ আমাদের কাছে পরম দুর্ভাগ্য। তাঁর কবিতার বই অনেকের ঘরেই দেখেছি, যাদের নেই তারা সংগ্রহে রাখলে অবশ্যই তাঁর কবিতা পাঠ করে মুগ্ধ হবেন। তার মৃত্যুর পর প্রথম কবিতার বই ছাড়পত্র প্রকাশিত হয়। ছাড়পত্র কবিতাটি শুরু হয়েছে এইভাবে: যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। আর শেষ কয়েকটি লাইন হলো, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
এমন সরল সাবলীল ভাষায় এমন গভীর মানবিক অনুভূতির কবিতাগুলি শতবর্ষেও এতটুকু মলিন হয় না। তাঁর রবীন্দ্রনাথের প্রতি, মহত্তাজের প্রতি এবং লেলিন, এই তিনটি কবিতা আজও আমাদের সমাজবোধ ও চেতনাকে জাগরিত করে তোলে। ঐতিহাসিক কবিতার শেষ কয়েকটি পংক্তিও এখানে উদ্ধৃত করছি। আর মনে করো আকাশে আছে এক ধ্রুব নক্ষত্র, নদীর ধারায় আছে গতির নির্দেশ, অরণ্যের মর্মর ধ্বনিতে আছে আন্দোলনের ভাষা, আর আছে পৃথিবীর চিরকালের আবর্তন। সুকান্ত ভট্টাচার্যর জন্মশতবর্ষ উদযাপন কমিটি গঠিত হয়েছে। ১৫ই আগস্ট স্বাধীনতা দিবসে বিকেল ৫টায় বাঘাযতীন পার্কে রবীন্দ্রমূর্তির পাদদেশ থেকে কবি সুকান্তের স্মরণে একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়েছে। এছাড়াও আরও বিভিন্ন প্রতিষ্ঠান ও লোকালয়ে সুকান্ত জন্ম শতবর্ষ উদযাপন করা হবে বলেও জানা গেছে। কবির প্রতি অন্তরের ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদনের জন্য জন্মশতবর্ষ উদ্বোধনের পদযাত্রায় উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করার জন্য সমস্ত আগ্রহীদের কাছে আবেদন জানাই। প্রশান্ত বক্সী, সভাপতি, কবি সুকান্ত ভট্টাচার্য জন্মশতবর্ষ উদযাপন কমিটি, শিলিগুড়ি। মোবাইল নম্বর ৯৭৩৩565180।